কুরবানী দেওয়ার ইচ্ছা থাকলে কি করতে হবে? আসসালামু আলাইকুম। কুরবানী ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পালন করা হয়। তবে কুরবানী দেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি। আজকে আমরা জানব কুরবানী দেওয়ার ইচ্ছা থাকলে আমাদের কি করতে হবে এবং এর জন্য কি কিছু বিধিনিষেধ রয়েছে।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
কুরবানী ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পালন করা হয়। সঠিকভাবে কুরবানী দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও নির্দেশনা রয়েছে, যা মুসলিমদের জানার প্রয়োজন। সুন্নাহর আলোকে যে ব্যক্তি কুরবানী দেওয়ার সংকল্প বা ইচ্ছা করে তার জন্য ওয়াজিব হল জুলহাজ মাস প্রবেশের পর থেকে এবং কুরবানী না দেওয়া পর্যন্ত সে যেন তার দেহের কোনো লোম, চুল, নখ বা চর্মাদি না কাটে। এ নির্দেশ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জুলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে কেউ কুরবানী করার ইচ্ছা পোষণ করবে, তখন সে যেন কুরবানী না করা পর্যন্ত তার নখ, চুল কাটা হতে বিরত থাকে। অন্য এক হাদিসে তিনি বলেছেন, সে যেন তার চর্মাদিরও কোনো কিছু স্পর্শ না করে। এটি প্রমাণ করে যে কুরবানী দেওয়ার ইচ্ছা থাকলে একদম জুলহাজ মাসের চাঁদ দেখার পর থেকে তার জন্য কিছু নির্দিষ্ট বিধিনিষেধ রয়েছে। মূলত কুরবানিকারী ব্যক্তি কিছুটা মুহরিমের মতো আচরণ করতে বাধ্য, তবে এর ব্যাখ্যা এবং বাস্তব প্রেক্ষাপটে বিশেষ কিছু শর্তও রয়েছে। কুরবানী দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও চুল বা নখ কাটলে কি হবে? বলিষ্ঠ মতানুসারে যদি কুরবানী দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও কেউ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে চুল বা নখ কাটে, তবে তার জন্য জরুরি যে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। তবে এই কারণে তার কুরবানী করার উপর কোনো প্রভাব পড়বে না, সে স্বাভাবিকভাবেই কুরবানী করবে। কিন্তু আল্লাহর কাছে তওবা করা এবং ভবিষ্যতে এই ভুল থেকে বেঁচে থাকার চেষ্টা করা তার জন্য অত্যন্ত জরুরি। এক্ষেত্রে কোনো ধরনের কাফফারা বা কোনো অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন নেই, কেবলমাত্র ক্ষমা চেয়ে আল্লাহর কাছে তওবা করা উচিত। কিছু বিশেষ পরিস্থিতি যখন চুল বা নখ কাটার অনুমতি রয়েছে।
অসুবিধা বা জরুরি প্রয়োজন। যদি কারো নখ ফেটে যায়, ভেঙে বা ঝুলে থাকে বা কোনো কারণে চুল কাটতে হয়, তখন এতে কোনো সমস্যা নেই। এমনকি যদি মাথায় কোনো আঘাত থাকে এবং চুল কাটা প্রয়োজন হয়ে থাকে, তবে তা কাটতে পারবে। এটা মনে রাখতে হবে যে এখানে তার উদ্দেশ্য কোনো সুরক্ষা বা আরাম পাওয়ার জন্য নয়, বরং জরুরি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এক্ষেত্রে মুহরিম অবস্থায় যেসব বিধিনিষেধ রয়েছে, কুরবানিকারী ব্যক্তি তাদের থেকে বেশি কঠোর নয়। যেমন ইহরাম বাঁধার পর মাথা মুণ্ডিত করা বৈধ ছিল, সুতরাং কুরবানিকারীও স্বাস্থ্যের প্রয়োজনে চুল কাটতে পারেন। কুরবানী না করার পূর্বে চুল বা নখ কাটলে কি হবে? যদি কোনো ব্যক্তি চাঁদ দেখার পর কুরবানী করার ইচ্ছা না করতেন এবং পরে কুরবানী করার ইচ্ছা হয়, তবে তার জন্য নির্দেশনা হলো তিনি পরবর্তীতে আর চুল বা নখ কাটতে পারবেন না। এতে তার ইচ্ছা অনুযায়ী কোনো পরিবর্তন হবে না। সে কুরবানী করবে, তবে তার জন্য চুল বা নখ কাটার অনুমতি নেই। কুরবানী করার জন্য ভার দেয়া বা ওসিয়ত করা হলে কি করণীয়? কুরবানী করার ইচ্ছা থাকা সত্ত্বেও কেউ যদি কাউকে ভার দেয় বা অসিয়ত করে, তবে ওই ব্যক্তি কুরবানী না করার পূর্বে চুল বা নখ কাটতে পারবে না। তবে ভারপ্রাপ্ত ব্যক্তি বা ওসি যিনি কুরবানী করছেন না, তার জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। সুতরাং তার চুল বা নখ কাটতে পারবে। এক্ষেত্রে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে যে কুরবানিকারী ব্যক্তির জন্য এই নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু যারা অন্যদের হয়ে কুরবানী করছেন না তাদের জন্য এটা প্রযোজ্য নয়। কুরবানী দেওয়ার সময় পরিবারের অন্যান্য সদস্যদের বিষয়ে যদি অভিভাবক কুরবানী করেন তবে তার জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য, কিন্তু পরিবারের অন্য সকল সদস্যের জন্য এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। তারা চুল বা নখ কাটতে পারবেন যদি তাদের নিজস্ব কোনো কুরবানির উদ্দেশ্য না থাকে। এটি বুঝে নিতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরিবারের জন্য কুরবানি করতেন, কিন্তু কখনো তাদের চুল বা নখ কাটতে নিষেধ করেননি। তাই পরিবারের অন্যান্য সদস্যরা যদি নিজে কুরবানি না করেন তবে তাদের জন্য এই নিষেধাজ্ঞা নেই। হজ ও কুরবানির সম্পর্ক। যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা প্রকাশ করে এবং একই সাথে হজ করার নিয়ত করে তার জন্য এই বিধান প্রযোজ্য। জুলহজ মাসের চাঁদ উঠলে সে যেন কুরবানি না দেয়া পর্যন্ত চুল বা নখ না কাটে। তবে তামাতুত হজ, যে ব্যক্তি উমরা শেষ করার পর আলাদা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে, এক্ষেত্রে তিনি উমরা শেষ করার পর মাথা কাটতে পারবেন, কারণ এটি উমরার একটি ওয়াজিব কর্ম। কুরবানী না দেওয়ার সওয়াব এবং সহিহ হাদিস। কিছু লোক মনে করেন যারা কুরবানী করতে পারেন না তারা কুরবানী দিবসের দিন চুল বা নখ কাটলে তাদের কুরবানী করার সওয়াব পাওয়া যায়। এমন ধারণা কিন্তু সহি নয়। এমন বক্তব্যটি কোনো নির্ভরশীল হাদিসে পাওয়া যায় না। এ বিষয়টি মিশকাত এবং অন্যান্য হাদিস গ্রন্থে জয়ীফ হিসেবে উল্লেখ করা হয়েছে।
এতটুকু ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি কুরবানী সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। কুরবানী পালনের সঠিক নিয়ম নীতি জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আরও এমন গুরুত্বপূর্ণ ইসলামিক তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ।